নমস্কার ফের নমস্কার। দেখুন পটলের এরকম গ্রেভি বানাতে চান, নিরামিষ গ্রেভি পটলের এটা, তো দেখুন কত সুন্দর এটা নিরামিষ একটা আইটেম ফ্রেন্ডস, সুন্দর সুন্দর। আর এটা আলুটা দেখুন কত সুন্দর আলু, আর গ্রেভিটা দেখুন কত সুন্দর সুন্দর একটা গ্রেভি। আর সরে যাচ্ছে না ভাই, দাঁড়া, দেখুন কত সুন্দর এটা রান্না আলু পটল। এটা আলু পটলের একটা নিরামিষ ভেজ, সুন্দর খেতে টেস্টি, এটা অসাধারণ টেস্টি ফ্রেন্ডস। দেখুন কত সুন্দর হয়েছে, আর যেদিক থেকেই তুলুন খেতে চরম। আর গ্রেভিটা দেখুন শুধু একবার দেখুন কত সুন্দর রান্না। আর এরকম রান্নাটা বানানোর জন্য কি কি প্রসেসিং করতে হচ্ছে, কিভাবে করছি ফ্রেন্ডস, পুরো স্টেপ বাই স্টেপ পুরোটাই দেখুন ফ্রেন্ডস। দেখুন কত সুন্দর গ্রেভি, আহা হা, খেতে চরম। যারা পটল খেতে ভালোবাসেন না তারাও খাবেন, এভাবে বানিয়ে নিন। দেখুন ফ্রেন্ডস কী কী করছি, দেখুন স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন।
নমস্কার ফ্রেন্ড, নমস্কার এভরিওয়ান, নমস্কার। দেখুন এগুলো হচ্ছে পটল, তো এটা হচ্ছে পটল। তো এই পটলটার একটা ভেজ রান্না করব, নিরামিষ ভেজ। ফ্রেন্ডস দেখতে থাকুন আমি পটলটাকে কিভাবে বানাই আর কিভাবে বানাচ্ছি, পরপর স্টেপ বাই স্টেপ। নিরামিষ রান্না এটা
বানাবো ফ্রেন্ডস পটলের নিরামিষ গ্রেভি তরকারি আর কি, যেটা ভেজ নিরামিষ। তো তার জন্য আমি পটলটাকে দেখুন এইভাবে কেটে নিলাম দুফালি করে। এটা হচ্ছে কিছুটা জিরে, এটা হচ্ছে কিছুটা পোস্ত, একটা পোস্ত, আর এটা হচ্ছে একটু আদা, একটা টমেটো, 5-6টা কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা, আর এই রে যা ফালি ফালি করে আলু। পোস্তটা ঢালতে ঢালতে রয়ে গেল। প্রথমে আমি দিয়ে নেবো ভাজার জন্য সাদা তেল ফ্রেন্ডস, এটা হচ্ছে সাদা তেল। এখানে দিয়ে নেবো পটলগুলো। এখানে কোনোভাবেই লবণ অ্যাড করবো না, তাহলে পটলটা ভালো ভাজা যাবে না, জল বেরিয়ে যাবে। আর এটা এখানে ভেজে নেবো। এটা ওই জিরেটা, এটা আমি একটা ছোট ওভেনটাতে একটু ড্রাই রোস্ট করে নিই, তারপরে গুঁড়ো করে নেবো। এটা জিরে গুঁড়ো করে নেবো ড্রাই রোস্ট করে, শুকনো অবস্থাতে এটা করে ভেজে নেবো।
দেখুন ফ্রেন্ডস, পটলটা পুরো ভাজা হয়ে গেল সুন্দর করে। এরকমই ভাজতে হবে, আর ড্রাই করার দরকার নেই, তাহলে পটলের গ্রেভি মানে গ্রেভিটা টেস্টি ভালো হবে। এটা এবার ছেঁকে নিই। পটল ভাজলে কড়াই একটা অদ্ভুত দাগ হবেই। এবার আলুটা ফ্রাই করে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আলুটাকে ছেঁকে তুলে নেব। দেখুন ফ্রেন্ডস, আমি এবার কি করব, এই তেলটাকে ঢেলে নেব। এই তেলটাকে ঢেলে নেব। এবার আলু পটলটাকে একসাথে দিয়ে পুরো জিরেটা একদম, জিরের গুঁড়োটা ফ্রেন্ডস দিয়ে নেবো এখানে। জিরের গুঁড়োটা ভালো করে মাখিয়ে নেবো একদম সুন্দর সুন্দর করে। আলু আর পটলের জিরে গুঁড়োটা যেটা ভাজা করলাম ড্রাই রোস্ট, ওটা একটু ভালো করে মিশিয়ে নেবো ফ্রেন্ডস। এবার এটাকে ঢেলে নেবো। এখানে দিয়ে নেবো সর্ষের তেল, একটু পরিমাণ বেশি না, সর্ষের তেল।
এখানে দিয়ে নেবো সুগার, চিনি এক চামচ পরিমাণ, হ্যাঁ এক চামচ ভর্তি না, অল্প। ওখানে ফ্রেন্ডস চিনি দিলাম। এবার এখানে সর্ষের তেলের উপর চিনি। এবার এখানে কিছুটা দুটো এলাচ আর 3-4টে দারুচিনি, আর না 3টে লবঙ্গ আর দারুচিনি, এগুলো এখানে দিয়ে নেবো। আর এখানে একটু দিয়ে নেবো ঘি, যেটা ঘিটা দরকার একটু সুগন্ধির জন্য, খুবই কম পরিমাণ, হাফ চামচের মতো। এই যে ব্যালেন্স হচ্ছে লবঙ্গ, দারুচিনি আর ঘি। চিনিটা এখানে ফুলবে, একটু ঘি দিলাম। জানি না স্কিপ করে গেছে কিনা ক্যামেরাটা, বুঝতে পারছি না ফ্রেন্ডস। ফুলে আসলে টেম্পারেচারটা এখন স্লো করে দিতে হবে। চিনিটা ফুলে এসছে, এখানে আদা বাটাটা দিয়ে নিই। এখানে দিয়ে নেব হলুদ গুঁড়ো আর দিয়ে নেবো পরিমাণ মতো লবণ, 2.5। একদম টেম্পারেচার স্লো রাখতে হবে ফ্রেন্ডস। লঙ্কার গুঁড়ো ফ্রেন্ডস, বিলো টেম্পারেচারে করতে হবে এটা একদম, নইলে পুড়ে যাবে মশলা। আর আমি জলে দিই না, ভাজা ভাজাই করি। এটা কাঁচা লঙ্কাটা, এখানে কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। আর এখানে দিয়ে নেবো টমেটোর পেস্ট। টমেটোটা কম দিতে হবে, নাহলে টক হয়ে যাবে। এবার এটা ভালো করে ফ্রাই করবো যাতে পুড়ে না যায়। এরকম হচ্ছে। এবারে পটল আর একটু দিয়ে নেবো আলু, এর মধ্যে ভাজা ভাজা হবে।
একটু কষাবো। ওটা চিনিটা দেওয়ার জন্য ওরকম চিনিটা যখন খড়েছে না, ওই জন্য একটু ইয়ে হয়েছে, নাহলে এটা ঠিকই আছে ফ্রেন্ডস। মশলাটা পুরো ভাজা গেছে। এটা নিরামিষ পটলের গ্রেভি হবে। এবার লবণটা ভালো করে মিশে যাক। লবণটা মিশে যাওয়ার জন্য এখানে একটু কষাতে হবে মশলাটাকে। কি সুন্দর কালারটা চেঞ্জ হচ্ছে দেখুন আস্তে আস্তে। এটাই গ্রেভি বানবে ফ্রেন্ডস। আর আমি যে পোস্ত, কাঁচা পোস্ত বেটে রেখেছি ওটা দেবো শেষে। আর আমি পোস্তটাই ইয়ে করি, লাইক করি, কেন অনেকে কাজু পোস্ত একসাথে দেয়, তো আমার মনে হয় পোস্ত ফ্লেভারটাই বেটার। দুটো একসাথে মিশিয়ে দিলে দুটোরই ফ্লেভার আলাদা হয়ে যায়, পোস্তর ফ্লেভারটা পাওয়া যায় না। ওই জন্য পোস্ত ফ্লেভারটা পাওয়ার জন্য আমি পোস্তটাকে এখানে দেব। আর নিরামিষ একটু নুন ঝাল মিষ্টি সব রকমই ভালো লাগে গ্রেভি ভাতের উপর খাওয়ার জন্য ফ্রেন্ডস। দেখুন এটা ঘিয়ের সুগন্ধি থাকবে। এবার এখানে দিয়ে নেবো জল, এটা ফিল্টার করা জল, গ্রেভি হবে একটু। আর টমেটো অনেকেই বেশি পছন্দ করেন, আমার মানে টকটা খুব বেশি পছন্দ হয় না, আবার অল্প না দিলেও হয় না। ওই জন্য টমেটোটা ফ্রেন্ডস আমি একটা ছোট সাইজেরই দিই, চাইলে আপনারা আরও দুটো একটা তিনটে এরকম দিয়ে নিতে পারেন, ওটা যার যেমন পছন্দের ব্যাপার। এবার এটা ফুটবে, এখানে একটু ফুটে যাক ভালো হয়ে। ফ্রেন্ডস নিরামিষ ভেজ একটু মুখরোচক না হলে ভালো লাগে না। অয়েলটা বেরিয়ে আসছে দেখুন আস্তে আস্তে, এটাই ভাতের উপর পড়বে গিয়ে। এটা আলুটা একটু সেদ্ধ হয়ে যাক, লবণটা ঠিকঠাক সবার মধ্যে মিশে যাক ফুটে ফুটে। দেখুন ফ্রেন্ডস ফুটছে কত সুন্দর। এবারে আলুটাকে আমি দেখে নেবো নরম হয়েছে কিনা। না, এখনো নরম হয়নি, আর একটু নরম হবে। একটু স্লো আঁচ করে দেবো, একটু টেম্পারেচারটা স্লো করবো, তেলটা যাতে সাইডে পড়ে।
দেখুন ফ্রেন্ডস কত সুন্দর হয়ে গেল। এই দেখুন আলুটা সেদ্ধ হয়ে গেছে পুরো, আর আলুটা সেদ্ধ হয়ে গেছে, আর পটলটা তো অলরেডি হয়ে গেছে। তো এবার তেলটাও সাইডে জমা হয়ে গেছে। এই পজিশনে আমি দিয়ে নেবো পোস্ত বাটাটা ফ্রেন্ডস। এখানে লাস্টে ফিনিশিং পোস্ত বাটা, এটা দিলে নাকি টেস্টটা ভালো হয়, সুগন্ধিটাও ভালো হয়। পোস্তর বাটিটা ধুয়ে যতটুকু জল। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর হয়ে গেল গ্রেভি। এটা গ্রেভি হবে, এটাই হবে সুন্দর গ্রেভি। দেখুন কত সুন্দর, আর বেশি ফোটানোর দরকার নেই, অল্প অল্প ফুটবে আর গ্রেভি বানবে। এটা এত সুন্দর সুগন্ধি ফ্রেন্ডস, খেতে টেস্টি, নিরামিষ। দেখুন কত সুন্দর ভাতের উপর এটা খেতে। একটু ফুটে যাক পোস্তটা, কাঁচা পোস্তটা একটু ফুটে গেলেই সুগন্ধি হয়ে যাবে, আর ঝোলা ঝোলা গ্রেভিটাও থাকবে। আর পটলটা খেতে সুন্দর, নিরামিষ এক পদ রান্না। আর আলু সবার আগে আমি তো আলুটা আগে উঠবে। পোস্তটা সবসময় লাস্টে দেবেন ফ্রেন্ডস, তাহলে সুন্দর সুগন্ধি থাকবে খেতে। আর পোস্ত বাটা দিলে শুধু পোস্ত বাটা দেবেন, কাজু বাটা দিলে শুধু কাজু বাদাম বাটা দেবেন, আর পোস্ত বাটা দিলে পোস্ত বাটা দেবেন। হয়ে গেল, সুন্দর তেল বেরিয়ে গেছে। দেখুন কত সুন্দর রান্নাটা হয়ে গেল, তুলে দেখায় একটু। ব্যাস। এবার এখানে আমি ধনে পাতাটা ছড়িয়ে দেবো। যে ধনে পাতাটা আমি কেটে রেখেছি, দুটো খুন্তিতে ডিস্টার্ব করছে, ধনে পাতাটা দিয়ে নিলাম ফিনিশিং। ব্যাস হয়ে গেল সুন্দর এক পদ রান্না, নিরামিষ হয়ে গেল। দেখুন ফ্রেন্ডস কত ঘি, তেল, অয়েল সব একসাথে জমা হয়েছে, কি সুন্দর। আর এটা গ্রেভিওয়ালা সবজি, গ্রেভিটাও যত টেস্টি আর খাবারটাও তত টেস্টি। দেখুন কত সুন্দর গ্রেভি, গ্রেভি পটলের। আর এটা পুরো স্বাস্থ্যের পক্ষে খাওয়া ভালো ফ্রেন্ডস। দেখুন কত সুন্দর হয়েছে না। এবার এটাকে আমি ঢেলে নিই, এটাকে ঢেলে নেবো ফ্রেন্ডস। দেখুন দেখুন কত সুন্দর হয়ে গেল। আর এটা খেতে দেখতে দুটোই অসাধারণ ফ্রেন্ডস। কত সুন্দর গ্রেভিটা দেখুন, শুধু একবার গ্রেভিটা দেখুন। আর এটা শুধু পোস্ত আর জিরে বাটা পেস্ট।